বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। মঙ্গল 40 WDG থায়োম্যাথক্সাম 20% প্লাস এমামেকটিন বেনজয়েট 20% 10 গ্রাম গ্রিন বাংলা অ্যাগ্রোভেট লিমিটেড কোম্পানির একটি পণ্য। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। মঙ্গল 40 WDG ব্যবহারের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। মঙ্গল 40 WDG একটি নতুন ধরনের কীটনাশক। প্রতি কেজিতে 200 গ্রাম সক্রিয় উপাদান অ্যামামেকটিন বেনজোয়েট ও 200 গ্রাম থায়োম্যাথক্সাম আছে। মঙ্গল 40 WDG স্পর্শক ও পাকস্থলীয় গুণের পাশাপাশি স্থানীয়ভাবে অনুপ্রবেশ ক্ষমতা সম্পন্ন কীটনাশক। অনুমোদিত মাত্রা ফসল পোকা অনুমোদিত মাত্রা 5% জমিতে 10 লিটার পানিতে মাত্রা হেক্টর প্রতি মাত্রা। ধান বাদামি গাছ ফড়িং মাজা পোকা পার 10 লিটার পানিতে 1.5 গ্রাম, হেক্টরে 75 গ্রাম। তুলা বল অরাম অ্যাফিড জ্যাসিড 10 লিটার পানিতে 1.5 গ্রাম, হেক্টর প্রতি মাত্রা 75 গ্রাম। টমেটো ফল ছিদ্রকারী পোকা 1.5 গ্রাম 10 লিটার পানিতে হেক্টর প্রতি মাত্রা 75 গ্রাম। সাবধানতা: খালি গায়ে এবং বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। স্প্রে করার সময় নাক মুখ ঢেকে নিন। স্প্রে করার সময় ধূমপান, আহার এবং পানীয় গ্রহণ করবেন না। স্প্রে করার পর শরীর ও কাপড় চোপড় সাবান এবং পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর খালি প্যাকেট নষ্ট করে মাটির নিচে পুঁতে ফেলুন। মঙ্গল 40 WDG spray করার অন্তত 7 থেকে 14 দিনের মধ্যে খেতে ফসল খাবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি ভাব, মাথা ধরা, বুক ধড়ফড় করা, অসুস্থতা অনুভব করা, চোখ মুখ লাল হয়ে যাওয়া, মুখ দিয়ে লালা নিঃসরণ ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভুলক্রমে কেউ খেয়ে ফেললে বা পেটে গেলে অল্প লবণ মিশ্রিত গরম পানি খাইয়ে বা গলায় আঙুল দিয়ে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা নিন। প্রস্তুতকারক Jiangsu Inter China Group Corporation, China. Registration নং AP 4963। Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী green Bangla Agrovet limited.
খুচরা মূল্য 165 টাকা। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।